শ্রমিক বন্ধুগণ, আজকের এই শ্রমিক সমাবেশ আয়োজন করেছে অভ্যুত্থানকারী ছাত্র শ্রমিক জনতা। এই সমাবেশে অনেকগুলো দাবি দেওয়া আছে। আমরা বিশেষ করে কিছু কথা বলতে চাই। আজকে আমাদের এই শ্রমিক সমাবেশ কেন করতে হলো? কোন দুর্দিন আসলো আজকে আমাদের এমন ঘটা করে শ্রমিক সমাবেশ করতে হচ্ছে? কোন পরিস্থিতিতে আমাদের এই শ্রমিক সমাবেশ করতে হচ্ছে? আমাদের আজকে এই শ্রমিক সমাবেশ করতে হচ্ছে এমন একটা পরিস্থিতিতে যখন বিভিন্ন গার্মেন্টসে বকেয়া বেতনের দাবিতে গার্মেন্টস শ্রমিকবৃন্দ রাজপথে নামছে, তাদের উপর গুলি ছোড়া হচ্ছে। আমাদের অটো রিক্সা শ্রমিক ভাইয়েরা রাজপথে নামছে, তাদের উপর ব্যাটন চার্জ করা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমাদের এই অভ্যুত্থান বা বিপ্লব বিগত পাঁচই আগস্ট স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারকে বাংলাদেশের আপামর জনসাধারণ ছাত্রদের নেতৃত্বে শ্রমিকদের বিপুল অংশগ্রহণের মাধ্যমে সাধারণ সহ বাংলাদেশের সর্বস্তরের জনগণ রাজপথে নেমে খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে। এই আন্দোলনে শ্রমিকদের বিরাট অংশগ্রহণ ছিল, অথচ শ্রমিকদের সেই অংশগ্রহণকে বেমালুম ভুলে যাওয়া হচ্ছে। অনেকেই ভুলে যাচ্ছে শ্রমিকরা তাদের ন্যায্য হিস্সা কি পেয়েছে। আমাদের সংবিধান সংস্কার করার কথা বলা হচ্ছে। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক ছাত্র হিসেবে বলছি, এখানে শ্রমিকের অংশগ্রহণ কোথায়? এক একটা কমিশন করা হচ্ছে, অথচ শ্রমিকদের কোনো অংশগ্রহণ নাই। এই আন্দোলনে যদি শ্রমিকদের অংশগ্রহণ না থাকতো, খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকার কোনো দিনও উৎখাত হতো না।
সেই কথা বেমালুম বলে যাওয়া হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, শ্রমিকদের কথা বলে গিয়ে কোন ধরনের সংবিধান সংস্কার বাংলাদেশের মাটিতে হবে না। আমরা কি করতে পারি তাহলে? আসুন আমরা উনিশশো সাতচল্লিশ সালে ভারতের দেশভাগ হলো, ভারত পাকিস্তান দুইটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো। এরপর উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ হলো। মুক্তিযুদ্ধ পরবর্তীতে বাংলাদেশে তড়িঘড়ি করে খুব অল্প সময়ের মাথায় উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে সংবিধান কার্যকর করা হলো। এই সংবিধানের ম্যান্ডেট কি ছিল? এই সংবিধান তো হয়েছিল পাকিস্তান আমলের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মধ্য দিয়ে। সেই সংবিধানে, এই সংবিধান তো কোনো বৈধ সংবিধানও ছিল না। এই সংবিধানে বাংলাদেশের শ্রমিক জনতার তেমন কিছুই ছিল না। সংবিধান প্রণয়ন করা হয়েছিল ডক্টর কামাল হোসেন নামের এক আইনজীবীর নেতৃত্বে, তিনি খসড়া করেছিলেন। তখন বেশ কিছু দাবি উঠেছিল, শ্রমিকদের ট্রেড ইউনিয়নের অধিকার, এটা সাংবিধানিক অধিকার হতে হবে, মৌলিক অধিকার হতে হবে। তিনি খুব কৌশলের মাধ্যমে এমন করে ঢুকিয়েছেন, এখানে আর ট্রেড ইউনিয়নের কোনো অধিকার নাই। এখন শ্রমিকরা যদি ট্রেড ইউনিয়ন করতে চায়, বেআইন হয়ে যায়। শ্রমিকদের ধর্মঘটের অধিকার সংবিধান স্বীকৃত না। এই প্রশ্নগুলো যখন গণপরিষদ বিতর্ক হয়েছিল তখন উঠেছিল যে সংবিধানের ধর্মঘটের অধিকার থাকতে হবে, সেটা সেখানে নাই। আমরা বলছি, এখন যখন পাঁচই আগস্টের ফ্যাসিস্ট সরকারের উত্থানের মধ্য দিয়ে আবার করে একটা নয়া সংবিধান প্রণয়নের কথা উঠছে, নতুন সংবিধান গ্রহণ করার কথা উঠছে, সেই সংবিধানে শ্রমিকদের অধিকারের স্বীকৃতি থাকতে হবে। শ্রমিকদের ধর্মঘটের অধিকারের অধিকারকে মৌলিক অধিকার ঘোষণা দিতে হবে। আমরা ধর্মঘট করার জন্য কারো চাকরি যাবে, এটা বাংলাদেশের সংবিধানে এমন সিস্টেম থাকতে হবে যাতে ধর্মঘটের অধিকারের কারণে কারো চাকরি না যায়। বাংলাদেশের সংবিধানে ধর্মঘটের অধিকারকে মৌলিক অধিকার ঘোষণা করতে হবে।
কতগুলো আবোল তাবোল কথাবার্তা লিখে এই সংবিধানকে একটা খেলনার বিষয় বা খেলনার বিষয় বানানো যাবে না। এখন প্রশ্ন উঠতে পারে, শুধু সংবিধান হলে কি সব ঠিক হয়ে যাবে? না, শুধু সংবিধান প্রণয়নের মাধ্যমে বাংলাদেশের সমস্ত দুঃখ দুর্দশা, শ্রমিক জনতার দুঃখ দুর্দশা শেষ হয়ে যাবে না। কিন্তু সেটা সংবিধানে যদি শ্রমিকদের অধিকার স্বীকৃত হয়, শ্রমিকদের যে আন্দোলনের স্পিরিট, যে আন্দোলনের যে স্পৃহা আরো বেশি বেগবান হবে। সহজে কেউ এসে শ্রমিককে মারতে পারবে না। সেই ভাষাটা সংবিধানে থাকতে হবে। আমরা আরো কিছু কথা বলি। আমাদের যে একটা শ্রম আইন আছে, দুই হাজার ছয় সালে করা হয়েছিল, প্রায় শ্রমিকদের বিভিন্ন অধিকারকে মিলিয়ে পঁচিশটা আইনকে মিলিয়ে দুই হাজার ছয় সালে একটা শ্রম আইন করা হয়। এটাতে বরঞ্চ দেখা যাচ্ছে শ্রমিকদের আগে যে অধিকার ছিল সেই অধিকারও অনেক ক্ষেত্রে খর্ব করা হয়। সেই শ্রম আইনটা কারা করেছিল দুই হাজার ছয় সালে? বিএনপি জামাত দুই হাজার ছয় সালে শ্রম আইন করেছিল। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার, চোদ্দ দলীয় সরকার সেটা কন্টিনিউ করে গেছে। ফলে শ্রমিকদের যে আজকে দুঃখ দুর্দশা, সেই দুঃখ দুর্দশায় অনেকটা ভূমিকা পালন করেছে প্রত্যেকটা সরকার, সেটা বিএনপি জামাত হোক, আওয়ামী লীগ হোক, সবারই এক লক্ষ্য ছিল শ্রমিকদেরকে তারা ব্যবহার করবে, ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করবে। কিন্তু শ্রমিকদের দুঃখ দুর্দশা লাগবে তাদের কোনো চিন্তা ভাবনা পর্যন্ত নাই। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে শ্রমিকদের অধিকার শ্রমিকদের নিজেদেরই আদায় করে নিতে হবে। আমরা কয়েকটা কথা বলি এখানে, যে কথাটা কেউ বলছে না। শ্রম আইনে একটা শ্রম আদালতের ব্যবস্থা করা হলো, কিন্তু শ্রম আদালতে এত বেশি মামলার পরিমাণ এবং এত বেশি এক একটা ধাপ, এই ধাপগুলো শেষ করতে শেষ করতে চার পাঁচ বছর লেগে যায়। তাহলে আমরা কি করতে পারি? এটা পৃথিবীর বিভিন্ন দেশেই ছিল। আমরা ফ্যাক্টরি কোর্ট করতে পারি। ফ্যাক্টরি কোর্ট কি জিনিস? ফ্যাক্টরি কোর্টে থাকবে হচ্ছে শ্রমিকদের প্রতিনিধি। প্রত্যেকটা ফ্যাক্টরিতে এক একটা কোর্ট বসবে, প্রত্যেকটা ফ্যাক্টরিতে। সেই কোর্টে কে থাকবে? সেই কোর্টে শ্রমিকের প্রতিনিধি থাকবে সমসংখ্যক, আর সমসংখ্যক মালিকের প্রতিনিধি থাকবে। ফলে এটা শ্রম আদালতে যাওয়ার জন্য গাজীপুর কোর্টে যাওয়া লাগবে না। প্রত্যেকটা কোর্টে হচ্ছে, প্রত্যেকটা ফ্যাক্টরিতে কোর্ট থাকবে। তারা কি করবে? তারা করবে হচ্ছে এই যে শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়া আছে, কাউকে কাউকে ছাঁটাই করা হচ্ছে, তাদের যে ওভারটাইমের বিষয় আছে, শ্রমিকদের অনেক ক্ষেত্রে ওভারটাইমের মজুরি পর্যন্ত দেওয়া হয় না, দ্বিগুণ তো দূরে থাকে। তারা সেই বিষয়গুলো সুরাহা এখানেই করে ফেলবে। এখানে কোনো জজ লাগবে না, এখানে কোনো সরকারি প্রতিনিধি লাগবে না।
সরকারি প্রতিনিধিরা শ্রমিকদের ভাষা বুঝে না, শ্রমিকদের দুঃখ দুর্দশা বুঝে না। তারা ওই সরকারি পোস্ট পাওয়া মাত্রই মালিকদের ভাষায় কথা বলতে শুরু করে, মালিকদের মতো আচরণ শুরু করে। আরেকটা কথা আমরা বলছি, শ্রমিকদের প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড অবরোধ করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? তাদেরকে অবরোধ করার কথা ছিল, তাদের তো ফ্যাক্টরিতে কাজ করার কথা ছিল। ফ্যাক্টরিতে যদি তারা কাজ করতে না পারে, যেদিন কাজ না করবে সেদিন তো তারা মজুরি পাচ্ছে না। তারপরেও তাদেরকে বিগত চার মাসের তিন মাসের বকেয়া বেতনের জন্য মজুরির জন্য রাজপথে নামতে হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? আমরা একটা সিস্টেমে যেতে পারি। এই মঞ্চ থেকে বলছি, আমরা সাপ্তাহিক মজুরির দিকে যেতে পারি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, এখন যে বিদ্যমান মজুরি ব্যবস্থা আছে সেই মজুরি ব্যবস্থা হয়ে গেছে মাসিক ভিত্তিতে, মান্থলি স্যালারি, মান্থলি মজুরি। যদিও ভদ্রলোকের ভাষায় এটাকে স্যালারি বলা হয়, এটা তো আসলে মজুরি। আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, এখন থেকে সাপ্তাহিক মজুরি দিতে হবে। সাপ্তাহিক মজুরি যদি দেওয়া হয় তাহলে এত মাসের বকেয়া বেতন তৈরি হয় না। প্রত্যেকের আমরা সাপ্তাহিক মজুরির নিশ্চয়তা দাবি করছি। সরকারের পক্ষ থেকে বলা হলো আঠারো দফা হয়েছে। আঠারো দফায় কি ছিল, কারা করেছে এই আঠারো দফা? আজকে আমরা একটা নিউজে দেখলাম যে বিজিএমই বলছে এই আঠারো দফা নাকি বিজিএমই কে, মালিকদের প্রতিনিধিকে চাপে ফেলে আঠারো দফা তৈরি করা হয়েছে। বিজিএমই উল্টো সুর নিচ্ছে এখন। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা যে আঠারো দফা প্রণয়ন করেছিলেন সেটাও ঠিক হয় না, এখানে কিছুই ছিল না। সরকার বারবার বলছে তারা শ্রমিকদের সাথে বসেছে। কারা বসেছে সেই শ্রম মন্ত্রণালয়ে? শ্রমিকদের প্রতিনিধি কে গেছে? কিছু ট্রেড ইউনিয়নের নেতারা গেছে। সেই ট্রেড ইউনিয়নের নেতারা কারা? সেই ট্রেড ইউনিয়নের নেতারা হচ্ছে দালাল। এই দালাল ট্রেড ইউনিয়নের নেতা দিয়ে আপনি শ্রমিকদের মনের ভাষা বুঝতে পারবেন না। যতবার এই রাজপথে আন্দোলন হয়েছে, মিছিলে মিছিলে রাজপথ উত্তাল হয়েছে। বিগত পাঁচ জানুয়ারির ইলেকশনের আগেও হাসিনার সরকার এই গাজীপুরের শ্রমিকদের বুকের উপর যৌথ আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বুলেট ছুড়েছে, রক্তাক্ত করেছে।
তখন এই দালাল ট্রেড ইউনিয়ন নেতারা গিয়ে সরকার যত বেশি মজুরি দিতে চায় তার চেয়েও তারা কমিয়ে দেয়। আমরা এই আন্দোলন থেকে বলছি, এই মঞ্চ থেকে বলছি, তিরিশ হাজার টাকা হচ্ছে ন্যূনতম মজুরি শ্রমিকদেরকে দিতে হবে। এটা কারো বাপের টাকা না, শ্রমিকদের খেটে খাওয়া রক্তের মজুরি হচ্ছে এই তিরিশ হাজার টাকা মজুরি, এর কোনো বিকল্প নাই। সাথে সাথে আমরা আরো দাবি তুলতে চাই, আমাদের যত ধরনের ফ্যাক্টরি আছে, পাটকল আছে, যেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সব পাটকল খুলে দিতে হবে। আমাদের এখানে আরবান ভাই আছে, ওনারা দীর্ঘদিন পাটকলের আন্দোলনও করেছিলেন। এতগুলো মানুষের জীবন জীবিকা আছে এই পাটকলের সাথে, সেই পাটকলগুলো প্রাইভেট সেক্টরকে দেওয়ার নাম করে, ইন্ডিয়াকে দেওয়ার নাম করে আপনারা পাটকলগুলো বন্ধ করে দিয়েছেন। আজকে পাটকলের পাটের ব্যাপারে ইন্ডিয়া অনেক দূর এগিয়ে গেছে, আমাদের পাটকলগুলো কেন বন্ধ করলেন আপনারা? এখানে কত মানুষের জীবন জীবিকা ছিল। চা শিল্পের শ্রমিকরা আজকে দুঃখ দুর্দশার মধ্যে আছে, সেই চা শ্রমিকদের এত কম মজুরি কেন হবে? গার্মেন্টস শ্রমিকদের এত কম মজুরি কেন হবে? সারা বিশ্বে দেখাবেন আপনারা আরএমজি সেক্টরে বাংলাদেশ দুই নম্বরে আছে, অথচ বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে সবচেয়ে বিশ্বের কম মজুরি হয় বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে। এই যে গার্মেন্টস সেক্টরের উপর আপনারা টিকে আছেন, বাংলাদেশের অর্থনীতি টিকে আছে, সেই গার্মেন্টস শ্রমিকদের বুকের উপর আপনারা গুলি চালাচ্ছেন। আমরা একটা কথা বলে শেষ করব। বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, এই দুনিয়া হলো শক্তের ভক্ত, নরমের জম। আপনারা রাজপথে যতক্ষণ শক্তিমত্তা দেখাবেন, আপনাদের পায়ের তলায় সরকার না, সরকারের বাপ আপনাদের পায়ের তলায় পড়ে থাকবে। আপনাদেরকে বিভিন্ন সুশীলরা বলবে যে আপনারা আন্দোলন করবেন না, এই সরকার তো শ্রমিকেরও সরকার, অথচ এই সরকারে আমরা শ্রমিকদের কোনো কিছুই দেখতে পাই না। এখন থেকে এবং আমাদের সারা ইতিহাস, বাংলাদেশ ইতিহাস দেখিয়ে দিয়েছে, রাজপথে থেকেই সবকিছুর আসল মুক্তি সংগঠিত হয়। আমরা আমাদের রাজপথে শক্তিমত্তা দেখাতেই থাকবো। রাজপথে আমরা আবার দুর্বার আন্দোলন গড়ে তুলব। শ্রমিকদের অধিকার আমরা নিশ্চিত করে রাজপথ ছাড়ব। দুনিয়ার মজুর এক হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাকিব।